এগুলো হচ্ছে তোমরা যদি সিঙ্গেল কেনো মাত্র আট টাকা করে এখানে পেয়ে যাবে। এটা একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে জগন্নাথ বলরাম সুভদ্রা। এইটা হচ্ছে পুরীর যে জগন্নাথ মন্দির তার আদলে তৈরি করা হয়েছে। পুরীর জগন্নাথ মন্দির পেছনে আছে এবং সামনে জগন্নাথ বলরাম সুভদ্রা। এটা হচ্ছে নিমাই ঠাকুর বসে আছে, মানে কৃষ্ণচূড়া গাছের তলায়, আর তার পাশে আছে জগন্নাথ বলরাম সুভদ্রা। এগুলো সব হচ্ছে জগন্নাথ ঠাকুর ওপরে রাখা আছে। এই যে হচ্ছে একই চালচিত্রের মধ্যে আছে জগন্নাথ বলরাম সুভদ্রা, বেদির ওপরে বসে আছে এটা। Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকের এই ভিডিওটা আমি করছি স্নানযাত্রার দিন। আজকে হচ্ছে স্নানযাত্রা আর সামনেই হচ্ছে রথযাত্রা। আর রথযাত্রার জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। আর কি ভিডিও হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো রথযাত্রার জন্য ছাঁচের ছোট জগন্নাথ ঠাকুর। তোমরা অনেকেই রথযাত্রার জন্য ছাঁচের জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি কিনে থাকো এবং আমি আজকে যেই ঠিকানাটা তোমাদেরকে দেখাবো সেখানে ঠাকুরের দাম শুরু হচ্ছে মাত্র আট টাকা থেকে, মাত্র আট টাকা। তো আট টাকার ঠাকুর তোমরা নিশ্চয়ই অন্য কোথাও পাবে না এত কম দামে। তো আমি এখন আছি টালিগঞ্জ স্টেশনে। টালিগঞ্জ থেকে নিউ আলিপুরের দিকে, টালিগঞ্জ স্টেশন থেকে নিউ আলিপুরের দিকে কিছুটা হাঁটলেই তোমরা পেয়ে যাবে টালিগঞ্জ পটুয়াপাড়া। ওই পটুয়াপাড়াতেই ছাঁচের বিভিন্ন রকমের ঠাকুর বিক্রি হয়, বিভিন্ন সিজনে বিভিন্ন রকম ঠাকুর। এখন যেহেতু সামনে রথযাত্রা আসছে তাই এখন জগন্নাথ বলরাম সুভদ্রার বিভিন্ন রকম মূর্তি তৈরি হচ্ছে এবং সেগুলোই আমি তোমাদেরকে দেখাবো। এবং ঠাকুরের দাম শুরু হচ্ছে প্রথমেই বললাম আট টাকা থেকে। তো কিরকম কিরকম ডিজাইনের ঠাকুর আছে, কিরম কি দামের আছে ঠাকুর, সেগুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। আমি এখন আছি টালিগঞ্জ স্টেশনে এবং এখান থেকে আমি হেঁটেই যাবো। তোমাদেরকে বললাম টালিগঞ্জ থেকে নিউ আলিপুরের দিকে কিছুটা হেঁটে যেতে হয়, তো হেঁটেই যাব এবং কিরম কি ঠাকুর বিক্রি হচ্ছে, তৈরি হচ্ছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই যে আমার হাতে ঠাকুরটা দেখতে পাচ্ছ জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা কিন্তু নৌকার মধ্যে বসে আছে এবং মাঝি কিন্তু নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রাকে। আর উপরে একটা ছাতা আছে। এইটা হচ্ছে একসাথে তিনটে, মানে একই চালচিত্রে আছে। এটার দাম কত?
কোনটা?
এইটা
ওটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। দেখো এত সুন্দর ডিজাইনের জগন্নাথ বলরাম সুভদ্রা মাত্র পঁচিশ টাকা। আর এখানে কিন্তু সিঙ্গেল আরও এই যে এই ঠাকুরগুলো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হচ্ছে মাত্র আট টাকা। এটার এখনো চোখ আঁকা হয়নি, তবে এই দিকেরগুলো চোখ আঁকা হয়ে গেছে।
ও কাকা
এই যে তিনটে ঠাকুর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে জগন্নাথ ঠাকুর, জগন্নাথ, আর এই হচ্ছে বলরাম। এই যে সব সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এইগুলো। আর একটা হচ্ছে সুভদ্রা, এইটা হচ্ছে সুভদ্রা। এগুলো হচ্ছে তোমরা যদি সিঙ্গেল কেনো মাত্র আট টাকা করে এখানে পেয়ে যাবে টালিগঞ্জে। আমি ঠিকানা ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা আসতে পারো, এসে কিনতে পারো। আর এখানে আরও কম দামে পাইকারি দেওয়া হয়।
এই যে আর নামটা দিয়ে দাও না কেন, তাহলে তো ঘর চিনতে পারে না, তো অন্য ঘরে চলে যায়।
এই যে এখানে, হ্যাঁ না আমি নামও দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা দেখে চলে আসবে।
হ্যাঁ
আর এইটা হচ্ছে একই চালচিত্রের মধ্যে আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা বেদির ওপরে বসে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ
ঠাকুর তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা একটু বড় সাইজের আছে।
মন্দির।
মন্দির, হ্যাঁ মন্দির, এটা একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে জগন্নাথ বলরাম সুভদ্রা।
হ্যাঁ হ্যাঁ
আর একটা এর থেকে একটু ছোট তোমাদেরকে দেখাই, এই যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ এই যে এইটা হচ্ছে পুরীর যে জগন্নাথ মন্দির তার আদলে তৈরি করা হয়েছে।
এইটা হচ্ছে পুরীর মন্দির, এটা হচ্ছে পুরীর মন্দির।
পুরীর জগন্নাথ মন্দির পেছনে আছে এবং সামনে জগন্নাথ বলরাম সুভদ্রা। এটার এখনো গয়নার কালারটা হয়নি, গয়না চোখ আঁকা আঁকানো হবে, ইনকমপ্লিট আছে এখন।
হ্যাঁ
আর আরেকটি ডিজাইন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে কৃষ্ণচূড়া।
এটা হচ্ছে পুরীতে গেছিল নিমাই, তখন ওই গাছতলায় দাঁড়িয়ে আছে আর জগন্নাথ শুয়ে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে এখানে যে কাহিনীটা তুলে ধরা হয়েছে এটা হচ্ছে নিমাই ঠাকুর বসে আছে মানে কৃষ্ণচূড়া গাছের তলায়, আর তার পাশে আছে জগন্নাথ বলরাম সুভদ্রা।
ওই সিন সিনারি।
এটাও এখনো ইনকমপ্লিট আছে, এটার এখনো কালার বাকি আছে, কালার হবে, গয়নার রং বাকি আছে, চোখ আঁকার কাজ বাকি আছে। তো বিভিন্ন রকমের ডিজাইনের এখানে ঠাকুর তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। এগুলো সব হচ্ছে জগন্নাথ ঠাকুর ওপরে রাখা আছে। এই যে মাত্র আট টাকা থেকে শুরু ঠাকুর এখানে। তোমরা যদি নিতে চাও, সামনেই রথযাত্রা আসছে, এখানে চলে আসো। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কিছু বড় জগন্নাথ ঠাকুর। এটা হচ্ছে মানে এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এর তুলনায় অনেকটাই বড় ঠাকুর এটা।
কি চাইতে না
এটা হচ্ছে তিন সেট, যদি তোমরা সিঙ্গেল কিনতে চাও তাহলে একশো টাকায়, মানে জগন্নাথ বলরাম সুভদ্রা এরকম বড় ঠাকুর মাত্র একশো টাকায়। যেগুলো হয় সেই দিকে সব তৈরি হচ্ছে। তবে এই ঠাকুরগুলোর এখনো রঙের কাজ শুরু হয়নি, সবে সাদা রংটা করা হয়েছে।
এই টুপিটা ঠিক হয়ে গেল,
এই ঠাকুরগুলোর রঙের কাজ এখন চলছে। এই ঠাকুরগুলো এখনো রঙের কাজ শুরু হয়নি, সবে মাটির আছে।
আর ওই যে বড় মালা চাই দেখো, ওটাও আছে।
সো গাইস, তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে রথযাত্রার জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা করে আমি দেখালাম রথযাত্রার ছাঁচের ছোট জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুর মাত্র আট টাকা থেকে শুরু হচ্ছে। তোমরা যদি কিনতে চাও তো চলে আসো, কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে এবং সম্পূর্ণ ঠিকানাও দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশানে। তো তোমরা চলে আসো কিনতে চাইলে। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে, এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।